হ্যালো বন্ধুরা, আমি লিপিকা, Lipir Prithibi চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. আজকে আমরা এসেছি সবাই মিলে বাবা বড় কাছারির মন্দিরে। আমি ফার্স্ট টাইম এলাম। এটা সম্ভবত শিবেরই মন্দির। যদি ভেতরে সবটা তোমাদের সাথে দেখানো সম্ভব হয়, ভেতরে আমি তো জানি না ভিডিও অ্যালাউ করে কিনা, তাহলে সবই দেখাবো তোমাদের। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকাল সকাল স্নান করে একদম নতুন জামা কাপড় পরে আমরা সকলে বেরিয়ে পড়েছিলাম বাবা বড় কাছারির মন্দিরের উদ্দেশ্যে। কলকাতার রাস্তা দিয়ে আমি যখনই যাই আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ধর্মতলার ওই চত্বরটা, মানে রেস কোর্স, তারপর গড়ের মাঠ, মনুমেন্ট, ভিক্টোরিয়া, এই রাস্তাগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। এদিকটা তো খুবই গ্রিনারি। তো আমিও তোমাদের সাথে একটু রাস্তারও ভিডিও শেয়ার করে ফেললাম। এই যে দেখো, তখন আমরা ন্যাশনাল লাইব্রেরির কাছে, তার আশেপাশেই হচ্ছে আলিপুর জুও আছে। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেলাম বাবা বড় কাছারির মন্দিরে। এটাই মন্দিরের প্রাঙ্গণে ঢোকার একটা বড় করে গেট করা। আমি এই প্রথমবারই borokachari মন্দিরে এলাম, তো যতটা তোমাদের সাথে সম্ভব আমি এই মন্দিরের কথা শেয়ার করব। এই জায়গাটাতেই আমরা ডালার দোকান থেকে ডালা নিয়েছিলাম বলে গাড়িটা পার্ক করা হয়েছিল। জায়গাটি একদমই গ্রামের ভিতরে, মানে মন্দিরটা, তো পরিবেশটা ভীষণই সুন্দর। borokachari বললামই, এখানে শিবকেই borokachari বাবা বলে পুজো করা হয়। তাই শিব ঠাকুরকে স্নান করাবার জন্য যা যা লাগে, গঙ্গা জল থেকে আকন্দের মালা যাবতীয় এইসব দিয়েই কিন্তু এখানে পুজোর ডালা সাজানো হয়। এছাড়া এখানে প্রচুর মানুষ যেহেতু আসেন মানসিক করবার জন্য, ম্যাক্সিমাম এখানে অনেকে বাচ্চা হওয়ার পরে মানসিক পুজো দেয়। তো সেই হিসাবে দেখো এখানে ডালার দোকানে প্রচুর গোপাল ঠাকুর, লক্ষ্মী ঠাকুর রাখা আছে। মানে ব্যাপারটা হচ্ছে বাচ্চার অনেকে ছেলে হলে, মানে বেবি বয় হলে গোপাল দিয়ে পুজো দেন, আবার অনেকে ঘরে যদি বেবি গার্ল আসে তো অনেকে মা লক্ষ্মী দিয়েও কিন্তু এই borokachari মন্দিরে এসে পুজো দিয়ে যায়। তো আমরা ডালা কিনে এবার আমরা মেন মন্দিরের কাছে হাঁটতে লাগলাম। এখানে না অনেক এরকম দোকান আছে, বিভিন্ন রকম খেলনা থেকে বাচ্চাদের, তারপর ঠাকুরের বিভিন্ন রকম ছোট ছোট পিতলের জিনিস, ঠাকুরের মূর্তি, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। একটা গলির ভেতরেই একটা পুকুর আছে, সেখান থেকেই সবাই আর কি জল তুলে সেই জলই কিন্তু বাবার মাথায় ঢালা হয়। তো যেহেতু এই জায়গাটা খুবই জল জলে ছিল, তো আমার হাজব্যান্ড একা গিয়ে সবার ঘড়াতে জল তুলে এনেছে। আমরা আর ওই দিকটা কেউ যাইনি, তাই পুকুরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
মেন মন্দির মানে একটা অশ্বত্থ গাছ আছে, আর গাছের নিচে হচ্ছে মহাদেবের একটা লিঙ্গ, মানে শিব ঠাকুরের লিঙ্গেতে সবাই জল ঢালছিল। এটাই দেখো এখানে এই মেন মন্দিরটার গায়ে প্রচুর কাগজ ঝোলানো আছে, যার যেটা মনের কামনা এখানে কাগজে লিখে মন্দিরের ভেতর মানে মন্দিরের সামনেটা এইভাবে ঝুলিয়ে রাখে। ভেতরে তো ভিডিও করতে দিচ্ছিল না, তাই বাইরে থেকেই তোমাদেরকে আমি দেখাচ্ছি মন্দিরটা। প্রচুর দেখো বাচ্চা নিয়ে অনেকে এসেছেন, আর তাছাড়াও এখানে কিন্তু বাতাসা লুটও অনেকে দিচ্ছে, যত যার বাচ্চার ওয়েট আর কি সেই অনুযায়ী তত কেজি বাতাসাও এখানে লুট দেওয়া হচ্ছে। আর দেখো মন্দিরের গায়ে প্রচুর কাগজ কিন্তু এরকম যার যেটা মনস্কামনা সেই অনুযায়ী লিখে রেখেছে। Borokachari Mandir মেনলি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের নিকটস্থ ঝিকুটবেড়িয়া গ্রামে অবস্থিত। এটা কিন্তু একদমই প্রত্যন্ত গ্রামেরই ভিতরে, তো পরিবেশটাও ভীষণই সুন্দর। আমাদের পুজো খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখানে মেনলি শনি আর মঙ্গলবারটায় ভীষণ ভিড় হয়। আমরা শনি মঙ্গলবার ছাড়াই গেছিলাম, তাই খুব ফাঁকায় ফাঁকায় আমরা খুব তাড়াতাড়ি বাবার কাছে পুজো দিয়ে ফেলেছি। তারপরে সবাই এরকম তিলক লাগাচ্ছি, মানে মহাদেবের ত্রিশূল বা মহাকাল টাইপের, যার যে যেটা পছন্দ করবে ওনারা সেটাই লাগিয়ে দিচ্ছে। শুধুমাত্র যে শনি মঙ্গলবারই ভিড় হয় সেরকমটা নয়, শনি মঙ্গলবার ছাড়াও কিন্তু ভিড়টা হয়, একটু বেলার দিকে হয়। এই দেখো একটা পুরো গ্রুপ ঢুকছে মানসিক পুজো দেওয়ার জন্য। একটা ছোট্ট পুচকে বাচ্চা আছে, তার সাথে দেখতে পেলে সামনে একটা বড় গোপাল ঠাকুর নিয়ে তাদের মানসিক পুজো হয়তো দেওয়ার ছিল। যাই হোক, আমাদের পুজো দেওয়ার পর আমরা এরকম একটা পেটাই পরোটার দোকানে ঢুকেছিলাম। এই পেটাই পরোটা বা চেরা পরোটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আমাদের ওদিকটা খুব একটা পাওয়া যায় না, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না, খেয়ে ফেললাম পুজো দেওয়ার পরে। তারপরে মন্দির চত্বর থেকে আমাদের যেখানে গাড়িটা পার্ক করা হয়েছিল বেশ অনেকটাই দূরে। ঠাকুমার জন্য হেঁটে যাওয়াটা খুবই টাফ, তাই আমরা একটা ভ্যান নিয়ে নিয়েছিলাম। ভ্যানে করেই আমরা সবাই মিলে উঠে পড়লাম আমাদের গাড়ির কাছে যাওয়ার জন্য। বহু বছর বাদে, মানে অনেক ছোটোবেলায় কোনো একটা গ্রাম সাইডে ঘুরতে গিয়ে এরকম ভ্যানে আমি উঠেছিলাম। আবার অনেক বছর বাদে এরকম ভ্যানে উঠেছি, ভীষণ মজা লাগছে। আর ভ্যানে করে যেতে যেতে তোমাদেরকে দেখাবো এখানে দোকানপাট কী কী পাওয়া যায়। আগেও দেখিয়েছি, আরও একবার দেখাবো।
আমাদের গাড়িটা যেখানে পার্ক করা হয়েছিল সেখানে একটা খুব সুন্দর পুকুর ছিল, আর গ্রামের পরিবেশ তো ভীষণ ভালোই লাগে। তাই আমরা একটু এই জায়গাটায় বসে সময় কাটালাম, তারপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা পথ ফিরতেও হবে। তো দেখো যাবার পথেও কিছুটা ভিডিও করেছি। এরকম গ্রামের রাস্তা দিয়ে যেতে আমার তো ভীষণই ভালো লাগে, সবুজ চারিদিকটা মেনলি, আর সবুজের দিকে তাকাতে দেখবে একটা কিন্তু আলাদাই শান্তি মনের মধ্যে বিরাজ করা যায়। তোমাদের জানি না কতটা ভালো লাগে, বাট আমার কিন্তু গ্রিনারি ভীষণ পছন্দের। তারপরে আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, আমরা লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। আমার মা, ঠাকুমা, দিদা আর এই আন্টি, তারা নিরামিষ খাচ্ছিলো বলে একদিকে বসেছিল, আর আমি, আমার বাবা, হাজব্যান্ড, আমরা ননভেজ খেয়েছিলাম। চিকেন ছিল, মাছ ছিল, ডিম ছিল, তার সাথে তো ডাল, তরকারি, আলু ভাজা, চাটনি, পাঁপড় এগুলো ছিলই। তো এইগুলো খেয়েই আমরা সেদিনকে লাঞ্চটা কমপ্লিট করেছিলাম।
মন্দিরে ভিডিওটা আমি শেষ করতে একদমই ভুলে গেছিলাম, তাই বাড়ি এসেই ভিডিওটা শেষ করছি। borokachari ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো, কারণ আমাদের লাইফটা খুবই শর্ট, মুখে হাসিটা বজায় সব সময় রাখতে হবে। তাহলে আজকে টাটা।